ঘটনা মনে পড়া গেছে বলবো আপনাদের কাছে শুনতে মনে চাইনি একজন ধনী ব্যক্তি ছিল ওর কোনো কোন সন্তান ছিল না সন্তান ছিল না সম্পদ পাবে কে বলে তার একটা ভাতিজা ছিল আপন ভাতিজা সন্তান না থাকলে তো ভাতিজা পাওয়া যাবে তো ভাতিজা চিন্তা করলো আমার চাচা এত টাকার মালিক এত সম্পদের মালিক আয়ে চাচা কোন দিন মরে যাবে আর কোন দিন আমি সম্পদ পাবো এর জন্য চিন্তা হইতেছিল ভেতরে লোভ, লালসা, শয়তান ধুকায়া দিছে। তো চিন্তা করলো, আমার আমার চাচাকে যদি আমি মাইরা ফেলতে পারি, কোন এক সিস্টেম কোয়রা, তাহলে সমগ্র সম্পত্তি আমার হয়ে যাবে। তাই একদিন রাতে এই সર્যত কোয়রা নিজের চাচাকে মায়রা ফেলছে কুপনে মায়রা ফেলছে মাইরেই পাশের প্রতিবেশী একজনের বাড়ির উটানের মধ্যে ওই লাশটাকে রাইখা দিছে। যখন বুর হইছে, বুর হইতে দেরি ওই ভাতি যা চিৎকার দিয়ে বলতে শুরু করছে আমার চাচা আন্ডাই যে চাচা বাবার অধিকার ছিলেন যে চাচা বাবার সমান ছিলেন আমার চাচাকে ওই বাড়ির লোকের আমায়রা ফেলছে নিজেই মারছে কিন্তু আরেকজনের উপর দোষ চাপাই দিতেছে বলে ওই বাড়ির লোকের আমায় ফেলছে তো ওই বাড়ির লোকেরা তো মূলত মারে নাই তারা যখন বলছে আমরা কেন মারবো আমাদের তো কোনো শত্রুতা নাই আমরা মারি নাই ওই ভাতিজার লোকেরা বলতেছে আপনারা যদি মা মাইরা থাকেন তাহলে আপনার বাড়িতে লাশ আসলো তো আসলো কি কইরা বলে আমরা মারি নাই আমরা এটা বলার পরেও কেন তোমরা বিশ্বাস করো না আমাদেরকে ফাঁসানো হচ্ছে লোকেরা ফাঁসাচ্ছিল আপনারা বলেন আমাদের সমাজে এরকম এরকম জঘন্য কাজ করে এক লুপ করলো জঘন্য কাজ আরেক লোপের উপর চাপায়ে দেয় এরকম আছে না নাই আছে আমাদের সমাজেও আছে ওই আগেকার পয়গম্বরদের জামানায় ছিল এই জামানায় আছে প্রতিটি জামানায় ছিল আয়ে যখনই ওই লাশ নিয়া মারামারি শুরু হয়ে গেছে দুই দলের মধ্যে যখন দেখা গেল যে আরেকজন মহিলা যাবে এখানের মধ্যে চরম নির্যাতন শুরু হয়ে যাবে পুরা যুদ্ধের মতো হয়ে যাবে তো দুই দল থেকে বিজ্ঞরা একত্রিত হয়ে তারা যখন বলল শোনো আমরা কেন মারামারি করব। এখানে তো নবীর নবীর আছেন আছেন যেখানে উপস্থিত সেখানে আমরা মারামারি কেন করতে যাব ওনার কাছে যাই একটা সমাধান পেয়ে যাবো বলে গেছে ওনার কাছে যখনই গেছে তো আল্লাহর কাছে উনি জিজ্ঞেস করছেন মালিক এই ঘটনা কি বলবো আমি তখনই মালিক আয়াত নাজিল করছেন ওয়া ইয মুসা লি কওমিহি আয় ও রব্ব কাবা তি বললেন হে নবি আপনি শরণ করুন সেদিনের পথ যখন মুসা আলাইহিস সালাম নিজের উম্মদেরকে বলেছিলেন নিজের উম্মতদেরকে বলেছিলেন তোমরা গরু জবাই করো তখন তারা চিটকার দিয়ে বলতেছিল মুসা আলাইহিস সালামকে আমরা তো গরু জবাই করব বুঝলাম আপনি কি ঠাট্টা করেন আমাদের সাথে মুসা আলাইহিস বললেন আমি আল্লাহর তরফ থেকে পয়গাম্বর পয়গম্বরগণ নিষ্পাপ আল্লাহ আমাকে এখানে জাহিলি করার জন্য পাঠায় নাই মূর্খদের অন্তর্ভুক্ত আমি হয় নাই আমি মূর্খ না আমি জালিম না বলে আমি আল্লাহর পয়গম্বর কেন তোমাদের সাথে টাটটা করব এটা মালিকের নির্দেশ ইয়া আমরকম নিশ্চয় তোমাদের উপর মালিক নির্দেশ করেছেন আয়ে যখনই বললেন তখন তারা চিৎকার দেয়া বলতে শুরু করলো এখানে লম্বা কাহিনী আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি তো বলতেছে গরুটা কেমন হবে আপনি একটু আল্লাহর কাছ থেকে যাই না নেন না তো মুসা আলাহ ইসলাম আল্লাহকে বললেন মালিক ওরা তো জিজ্ঞাসা করতেছে গরুটা কেমন হবে তখন আল্লাহ জানায় দিছেন তুমি বইলা দাও ওইটা বিরুদ্ধ হবে না আবার ছোট হবে না মাঝারি আকারের হবে যখন বলছেন আবার তারা বলতে শুরু করলো বুঝলাম মাঝারি আকারের হবে ওইটা রংটা কেমন হবে রঙটা কেমন হবে একটু আল্লাকে জিজ্ঞাসা করেন না তো আল্লাহ বইলা দিয়েছেন ঘাড় ঘাড় হলুদ বর্ণের হবে আপনারা বলুন তো গাঢ় হলুদ বর্ণের গরুটি হয় নাকি আ? তো ঘাড় হলুদ বর্ণের হবে ওইটা মালিক বইলা দিয়েছেন তখনও তারা কেনতা হয় নাই আবার বলে মালিককে জিজ্ঞাসা করেন এবার শেষবারের মতো একটু বলেন না যে ঘাড়ো বর্ণের হবে ঠিক আছে বুঝলাম ওইটার পরিপূর্ণতা কেমন হবে তো মালিক বললেন খারো বর্ণের হবে পাশাপাশি ওইটা এমন গরু হবে যার মধ্যে কোনো খুঁত নাই যেটা দিয়ে চাষ করানো হয় নাই যেটাকে মারা হয় নাই কোনো খুঁত থাকবে না তোর তাজা থাকবে ওই গরুটা তখন তারা বলল ইংসা আল্লাহ আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আমরা ওইটা পারবো খুঁজতে শুরু করলো গরু কোথায় পাবে তারা তখনকার তখনকার সময়ে সময়ে ঘটনার ঘটনার এই সাথে সম্পৃক্ত একজন গরিব ব্যক্তি ছিলেন খুবই সৎ ব্যক্তি ছিলেন আমি আপনাদেরকে এই ঘটনাটা ওই ঘটনার সাথে সম্পৃক্ত এর জন্যই বলছি বলে খুবই গরিব ব্যক্তি ছিলেন কিন্তু ছিলেন সৎ ছিলেন ব্যক্তি যার কানেকশন সরাসরি মালিকের সাথে কথা হইতো যার কানেকশন ওহির মাধ্যমে হইতো আয়ে উনার স্ত্রীরও ছিলেন সৎ উনারও কথা হইতো তো ওনারা যখন এমন সৎ ছিলেন ওনাদের একটা গরু ছিল ওই লুকটা মরে গেছে মাত্র একজন সন্তান রেখা গেছে নিজের স্ত্রী রেখা গেছে তো সন্তান কাট কাটতো কাটকাইটা নিজের ফ্যামিলি চালাইতো যখন সন্তান একটু বড় হয়েছে তো মা একদিন বলতেছে বাবাজি তুমি তো অনেক কষ্ট কইরা কাটকা এটা সংসার চালাও আবার আমাদের একটা গরু আছে যেটা তোমার বাবা রেখা গেছিলেন তোমার জন্য ওই গরুটা তুমি পাইতে চাও কিনা বলে মা এতদিন যাবত তো গরুটা দেখি নাই গরু কোথায় বলে দেখবা কি কইরা ওইটা তো জঙ্গলে আছে সন্তান বলে জঙ্গলে গরু কি আমি আর খুঁজে পাবো নাকি বলে যাও যাও ওই জঙ্গলে চলে যাও ওইখানে একটা মাঠ আছে মাঠের মধ্যে চইলা যাও গেছেন মাঠে বলে কি বলবো

তেমনি করছেন গেছেন মাঠের মধ্যে যাই যখন ডাকতে শুরু করছেন যখনই বলছেন মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লামের রব কাবার রব আমার গরু চাই বলতে দেরি হয়েছে সামনে গরু আইসা হাজির বলে যেমন বর্ণনা মা করে দিছিলেন তেমন গাঢ় হলুদ বর্ণের গরুটা যখনই আসছে মা বইলা দিচ্ছেন ওইটাকে বিক্রি করে দিও বলে কত টাকা দেয় বিক্রি করব বলে তিন দিন হাম বিক্রি করবা এর বেশিও না কমও করবা না উনি মায়ের আনুগত্য ছিলেন মায়ের কথা মতোই চলতেন তো একজন আল্লাহ পাঠায় দিছেন কাছে পরীক্ষা করার জন্য বলতেছেন একটা গরু কিনতে চাই বলে কিনবা বলে হ্যাঁ কিনবো বলে কত টাকা বলেন তিন দিন হাম ফেরস্তা চিৎকার দেয়া বলেন তোমার তিন দিন হামে হবে না আমি তোমাকে ছয় দিন হাম দেবো তো ওই বাচ্চাটা চিৎকার দেয়া বলে না আমি সেটা পারবো না বলে কেন না আমার মা নিষেধ করেছেন আমি তিন দিরহামে বিক্রি করতে বলছেন এর উপরে আমি বিক্রি করব না আপনি যদি এটা পরিমাণ স্বর্ণ দেয়া দেন আমি ওইটা বিক্রি করব না মায়ের নির্দেশ ছাড়া ওইটা বিক্রি করা যাবে না আবার মা এটাও বলছেন বলে কি বলছেন মা বলছেন বিক্রি করার আগে আমি যেন গরুটাকে সঙ্গে নিয়ে কাস্টমারকে সঙ্গে নিয়ে আমার মায়ের কাছে যাই বলে চলো তোমার মায়ের কাছে ছেন মায়ের কাছে যাইতি মা হাসাহাসি করতেছেন বলে মা হাসেন কেন বলে তোর কাছে যে দাঁড়ায় আছে সে দুনিয়ার কোনো মানুষ না সে হচ্ছে আল্লাহর তৈরি তোরকে পরীক্ষা করার জন্য আল্লাহর তৈরি ফেরেশতা উনি আসছেন তোকে পরীক্ষা করছেন তুই পরীক্ষায় ফাঁস করে গেলি তুই যেহেতু ফাঁস হয়ে গেছিস তাই এবার ফেরেস্তার কাছ থেকে শুন তো ফেরেস্তার চিৎকার দেয়া বলছে বলে শোনো আমাকে মালিক পাঠাইছে বলে কি জন্য পাঠাইছে বলে তোমার গরুর কাহিনী নেয়া বলে কি কাহিনী বলে কাহিনী এমন উনি ইসরায়েলের কিছু লোকেরা আসবে এই গরুটা কেনার জন্য তুমি কত টাকা বলবা বলে মা বলছেন তিন দিন হাম বলবো বলে না ওই তিন দিন হাম তো বলা যাবে না বলে তাহলে কত বলবো মায়ের দিকে তাকাইতেছে মা ইশারা কইরা দিতেছে আমি এখন বলার কেউ না যেখানে আমার পাশে আল্লাহ ফেরেশতা পাঠায় দিছেন আল্লাহ নির্দেশ দেয়া দিছেন এখন ফেরেশতা যেটা বলবেন সেটাই হবে আমি এখন তোকে কিছুই বলবো না শুন না তার কাছ থেকে তুই শুন তো শুন বলেন কি ওইটার পরিমাণ যতক্ষণ পর্যন্ত স্বর্ণ না দেবে তুমি বইলা দিবা ওইটার দাম কোনো নাই দাম একটাই চামড়ার পরিমাণ যেন স্বর্ণ দেয় তো বনি সেই লোকেরা যখনই খুঁজতে খুঁজতে এই গরুর পাশে আসছে তো দাম জিজ্ঞাসা করছে চামড়া পরিমাণ স্বর্ণ দিয়া ওইটা বিক্রি করছেন মালিক ওনাকে ধনী বাড়াই দিচ্ছেন মালিক চিৎকার দেয়া বলে তুই গরিব হলে কি হবে আমি তোকে টাকা দেয় নাই ইমতিহানে রাখছি পরীক্ষায় রাখছি এবার আমার কাছে জানা আল্লাহ ইয়ারযুকু মাইয়াশা উল বিগাইর হিসাব আয়ে মালিক যাকে চাই বিনা হিসাবে রিজিক দান করতে থাকে তো মালিকের ইশারা ছাড়া কোনো মানুষ ধনী হইতে পারে না কবলীয়ত আসতে পারে না মালিকের ইশারা ছাড়া আপনি প্রমাণিত হতে পারবেন না আপনি সম্মানিত হতে পারবেন না অত ইস্তু অত জিল্লু মামতা খাই সম্মান দেওয়ার মালিক ও মালিক বিশ্বতি করার মালিক তিনি একমাত্র একজন ওই মোহাম্মদুর রসুল্লাহ রব ইব্রাহিম আলাইহি আসাল্লামের রব ইসমাহিল আলাইহি আসাল্লামের রব মুসা নবীর রব ঈসা নবীর রব নুহ নবীর রব সালেহ নবীর রব ওই আল্লাহ ছাড়া আর কেউ হতেই পারে এত ক্ষমতা মালিকের দুনিয়ায় কত ক্ষমতাসীন আপনি মানুষ দেখেন কত ক্ষমতাসীন একমাত্র ক্ষমতাসীন একজন চিৎকার দিয়ে বলুন না তিনি কে যে ঘটনা আপনাদের মাঝে বললাম যে শানে নুসুলটা আপনাদের মাঝে বললাম সুরাতুল বাকার সাতষট্টি নম্বর আয়াত থেকে আল্লাহ তিহাত্তর নম্বর আয়াত পর্যন্ত এই ঘটনাটা উল্লেখ করেছেন আপনাদের মধ্যে শানে নাজুলটা বললাম এর থেকে আমাদের কি শিক্ষা নেওয়া প্রয়োজন বলে একজনকে ধনী বানায় দিছেন মালিক কিভাবে ধনী বানায় দিছে বলে তুমি গরিব হয়ে জন্মাইছো তাহলে অসুবিধা কি তাই হায় তোমারে তো আফসোস করার দরকার নাই কেন না ইসলামে আফসোস বলে তুমি হতাশ হয় না ইসলামে হতাশ হওয়ার কোনো অধিকার নাই কোন অনুমতি নাই আপনি হতাশ হতে পারবেন না কেননা আপনি যেখান থেকে হতাশ হবে মালিক সেখান থেকে আপনার হাতটাকে ধরবে আপনি যেখান থেকে পেরেশানি হবেন মালিক বলে আমি টাকায় রসি এবার আমার কাছে বল তুই আমার কাছে বলবি বলতে দেরি হবে আমি মালিক তোর কাছে যায়া তোকে পেরেশানি করতে আমি পেরেশানি মুক্ত করতে দেরি করব না তোর অভাবগ্রস্ত হয়ে গেছিস এবার আমার কাছে বল আমি তোর অভাবকে দূর করে দেব তুই ঋণগ্রস্ত হয়ে গেছিস এত টাকা ঋণ কিস্তির মানুষজন বাড়িতে চলে আসে আয় ঋণের কারণে মানুষ যেখানে পায় সেখানে ঋণ খোঁজে বলে পেরেশানি নিস না আমার দরবারে চা আমি দিনের পরে রাত দিয়েছি রাত যখনই গভীর হয় কবির রাতে যখনই আচ্ছন্ন হয়ে যায় আকাশে তারাগুলা মিটিমিটি করতে থাকে চন্দ্র সামান্য সামান্য আলো দেয় আপনি তখনই সময়ে অজু কইরা পবিত্র হইয়া মালিকের দরবারে নিজের কপালটা লাগাই দিবেন শয়তান যখন বলছিল মালিকের কাছে আপনি আমাকে শয়তান বানাইছেন জাহান আমি বানাইছেন একা জাহান নামে যাব না বলে কি করে একা জাহান নামে যাবে না তুই কি চাস বলে তোমার বান্দাদেরকে চতুর্মুখী আক্রমণ কইরা ডান দিক থেকে আক্রমণ করব বাম দিক থেকে আক্রমণ করব সামন থেকে আক্রমণ করব পেছন থেকে আক্রমণ করব চতুর্মুখী আক্রমণ কইরা তোমার বান্দাদেরকে আমার সঙ্গী বানায়া সফর সঙ্গী বানাবো বলে তারপর কি করবি বলে ওই জাহান নামে একা যাব না তোমার বান্দাদেরকে নিয়ে যাব তো মালিক বললেন তোর যা ইচ্ছা করতে থাক আমি তোকে অনুমতি দিলাম বলে দিছেন অনুমতি হ্যাঁ তোকে অনুমতি দিছি করতে থাক আদম আলামকে ডাক দিছেন আদম তাল তুমি এদিকে আসো তা তোমার গেছেন আল্লাহ কানে কানে জানায় দিছেন শোনো তোমার অন্যদেরকে তোমার পুত্রদেরকে ওর চতুর্মুখে আক্রমণ করবে আমি আল্লাহ দুইটা জায়গা খালি রাখা দেবো পরে কোন জায়গা খালি রাখবেন আরে উপরের জায়গা খালি রাখবো নিচের দিকটা খালি রাখবো আমার বান্দা যখন নিচের দিকে শ্যালদায় বইড়া মাটিটা ভিজায় ফেলবে কোপার ভিজায় ফেলবে উপরের দিকে যখন হাত তুলবে আমি মালিক চতুর্দিকটা আমি ভুলে যাব আমি নিচেরটা দেখব উপরেরটা দেখব দেইকে আমার বান্দার জীবনের সমগ্র গুনা খাতাকে আমি আল্লাহ মাফ করে কে মাফ করাতে চাই শয়তান আমাদেরকে যত ধোকা দেয় না কেন যত অন্যায় কারি আপনি আমি হয় না কেন আমাদের জীবনে যত ভুল ভুল ভ্রান্তি থাকে না কেন মালিক বলে তুই আমার কাছে চাইবি তোর তো চাওয়ার কোনো জায়গা নাই তৃতীয় কোন জায়গা কোন রাস্তা তোর নাই তোর গুণা যদি পাহাড় পরিমানে হয়ে যায় তোর গোনা যদি এ পরিমানে হয় বলে পাহাড়ের উপর যদি গোনাকে রাখা হয় পাহাড় যদি গুনাহের কারণে ধৈসা হয়ে যায় বলে গোনা যদি এর পরিমানে হয় সমুদ্রের মধ্যেও যদি রাখা হয় যে সমুদ্রে কোল নাই কিনারা নাই শেষ নাই শুরু দেখি আমরা শুধু শেষ দেখি না বলে গভীর কতটুকু তাও দেখি না পানি কেমন তাও জানি না এত পানি সমুদ্রের মধ্যে বলে এর চাইতে বেশিও যদি তোমার গোনা হয় তোমার গোনা যদি আসমান আর জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গা ভরপুর হয়ে যায় মালিক বলে ইহেবুল তাওয়াবিনা ওয়া ইহেবুল মুতাতাহিরিন আয় আপনি আমি

ওই কবরের বাসিন্দা হয়ে গেছেন তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই আমাদের মধ্য থেকে যারা জীবিত আছেন আল্লাহ যেন তাদের সকলকে ন্যাক হায়াত দান করেন যারা মহিরা গেছেন তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন আজকের মাহফিলের আয়োজন কমিটি প্রত্যেককে যেন আল্লাহ কবলার মঞ্জুর করেন এই মাহফিলকে আল্লাহ যেন কেরামত পর্যন্ত দাইম আর কায়েম রাখেন বলুন আমিন আমরা আমাদের সকলের জন্য দোয়া করব আমাদের মা বোনরা যারা আছেন একটু দিল থেকে আপনারা শুনবেন কথাগুলো যদি দিল থেকে মাইনা আপনি নিজের শরীরের সাথে নিজের নফসের সাথে কলবের সাথে আপনি মিশায়া দিতে পারেন মালিক বলে তুই মিশায়া দিবি আজকে আওয়াজের মধ্যে আসলি ও শুনলি শুনিনা কিছু একটা নিতে পারলি এটাই তোর জন্য সফলতা আমি তো এটাই চাই আজ শুনবি তো সফল হয়ে যাবি জীবনের গোনা মাফ করাবে আজকে এত মানুষ এখানে একত্রিত হইলাম যদি গুণা নিয়ে বাড়িতে যাই তাহলে একত্রিত হয়ে আমাদের লাভ হইল তো হইল কেমন আমাদের কোনো লাভ হইল না যদি গোনা নিয়ে আমরা যাই একটা হাতও যেন খালি না দেয় একটা মানুষও যেন গুণা নিয়ে বাড়িতে না যায়। কোন মুক্ত জিন্দিগি করে আমরা বাড়িতে যাইতে চাই কে কে যাইতে চাই গোনা মুক্ত জিন্দিগি করে হ্যাঁ দুটা করে রাখবে কাবাকে জানাই ও রাখবে কাবা আমাদের সকলকে আপনি মাফ করে দেন বলেন আমিন